বাংলাদেশের আলোচিত কোরিওগ্রাফার এডলফ খান দেশের শোবিজ সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায় তাকে। সম্প্রতি তেমনই একটি অনুষ্ঠানে তোলা বেশ কিছু ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আর সেসব ছবির ক্যাপশনে বলা হচ্ছে তিনি নাকি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন। আর এটি এখন টক অব the country.
এভাবে সাজার পরেও যদি শখের বেটার মন না পায়, তাহলে বুঝতে হবে শখের বেটার কোনো মনই নাই।
সত্যি কি এডলফ খান সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন, নাকি সবটাই তাকে ট্রল করার জন্য? এ বিষয়ে বিস্তারিত জানার জন্য তার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি দেশ টিভিকে জানান,
এই সুদর্শন পুরুষ করে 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 ব্যাপারটাকে একটা অন্যরকম তর্ক বিতর্কে নিয়ে গেছে।
এডলফ খানের সাজ পোশাক বরাবরই আর দশজনের চেয়ে আলাদা, ফলে সহজেই সবার নজরে পড়েন তিনি। কিন্তু সম্প্রতি সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাওয়ার তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ায় বেশ বিরক্ত এই কোরিওগ্রাফার। তিনি সুদর্শন পুরুষ এমন ধরনের কথা কখনো কোনো ইন্টারভিউতে বলেননি বলেও জানান। এমনকি এও বলেন, এইসব খবর কখনই কোনো স্বনামধন্য গণমাধ্যম থেকে প্রচার হয় না, বরং যেসব চ্যানেলের বৈধতা নেই তারাই এসব প্রচার করে।
কোনো প্রতিষ্ঠিত কোনো নিউজ চ্যানেল বা সাংবাদিক ভাই বোনেরা বা কোনো সংবাদকর্মী কখনোই এটা করতে পারে না, কখনোই পারে না।
একে তো সামাজিক মাধ্যমে এমন ট্রল, তার ওপর বাবা হাসপাতালে, সব মিলিয়ে বেশ বিরক্ত এই কোরিওগ্রাফার। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, সারাক্ষণ হাসপাতালে ডিউটি দিতে হচ্ছে। এসব জানিয়ে তিনি আরও বলেন,
আমার বাবা হসপিটালেই, আমি এখন আবার যাবো আজকে রাতে আমার ডিউটি, তো এর জন্য মানে হসপিটাল বাসা হসপিটাল বাসা এটা করছি আর কি। বাবা এখন তো একটু টেনশনেই আছি।
তাকে বন্দুকের নলের মুখে রেখে ডলার কামাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটররা, এমনই অভিযোগ জানিয়ে এডলফ খান একটি পোস্ট দিয়েছেন। সে পোস্টে ক্ষোভ প্রকাশ করে তিনি লিখেছেন, ভাইরাল আর ভিউয়ের বাণিজ্যে আপনারা আমাকে বন্দুকের গুলির মুখে রেখে ভালোই ডলার কামাচ্ছেন, তো মাঝে মাঝে আমাকেও দিয়েন কিছু, না দিলেও অন্তত কৃতজ্ঞতা দিয়েন।
তুমি ছাড়া আমার যে আর কেউ।